Maan Obhiman.
রাহাত,
তুমি কি একটু শান্ত হবে?
কেমনে টানতো, কেমনে শান্ত হবো? আমার মনের ভিতর তো ঝড় হইতাছে, আইলা হইতাছে, টর্নেডো হইতাছে।
রানু,
রানুপা, রানুপা, রানু, ও রানু, ও মা,
সব ঠিক আছে তো?
একেবারে হাওয়ার ভিতরে ধপাস করে পড়ে গেল।
কিভাবে পড়েছে সেটা তো আপনার দেখার বিষয় না, সমস্যাটা কি সেটা বলেন, নাকি আমাকে হাসপাতালে ভর্তি করাতে হবে?
হুম, সালমা বেগম মানে মিসেস সরকারকে তো আমি চিনি, ওনার তো এরকম একটা রোগ আছে, অজ্ঞান হবার। মায়ের কাছ থেকে মনে হয় পেয়েছে।
এই যে যান তো আপনি, যান। আকাশের ডাক্তার একটা।
কাজ না অকাজ সেটা ফলাফলের উপরে নির্ভর করছে। রানুর প্রেশারটা নেমে গেছিল হঠাৎ করে, হয়তো সেজন্যই আমি ওষুধ লিখে দিচ্ছি।
আমার রানু,
ওষুধগুলো সময় মতন খাওয়াবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনি যান, আমি আসছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
ও রানু, ও আমার মা গো।
এই, এখন এসব নাটক করছো কেন? এসব নাটক করার চেয়ে রানুকে একেবারে মেরে ফেলো না কেন? তাতে তোমার শান্তি হবে, সাথে বিথিকেও মেরে ফেলো। সারাক্ষণই তো ওকে নিয়ে তোমার সন্দেহ। একটা একটা করে আবার পাঁচ পাঁচটি মেয়েকে তুমি মেরে ফেলো, তাতে তোমার আর ভাবতে হবে না আবার মেয়েদের বিয়ে নিয়ে।
এভাবে মাকে বলাটা উচিত না বাবা।
এই তুই চুপ থাক।
তোর কাছ থেকে আবার উচিত অনুচিত শিখতে হবে?
ব্যাগটা তো আমারই দোষ হয়। কে কি করতেছিল বিথি ওই ছবিগুলা নিয়া?
এখনো তোমার কথা বলতে লজ্জা হয় না সালমা বেগম? বিথি চায়নি তোমাকে ছবিগুলো দেখাতে, কেন চাইনি সেটা এখনো বুঝতে পারছো না সালমা বেগম? নিজের ভেতরে এতটুকু মায়া হলেও জন্মাও মেয়েদের জন্য। তুমি তোদের মা, আপন মা, সৎ না। এরপরেও যদি আমার মেয়েদের কোনো ক্ষতি করার তুমি চেষ্টা করো, আমি কিন্তু তোমাকে ছেড়ে দেবো না বলে দিচ্ছি।
এখন থাক না বাবা এসব কথা।
মেয়েরা বড় হয়েছে, ওদের ব্যক্তিগত বিষয় বলে কিছু থাকতে নেই। কেন কেন তোমার দেখতে হবে ওই খামটা?
না দেখলে কি জানা যেত ফারিয়ার সাথে কি একটা চলছে রাহাত ভাইয়ের? আসল সত্য জানা যেত?
জানা যেত, সেটাই তো মেজো আপা বের করতে চেয়েছিল, আর সেজন্যই আমাকে সাথে নিয়েছিল। কিন্তু মাইনা পতাকে আজকে অবস্থা করলো।
ছেলেমেয়েরা বড় হলে তাদের পথ আটকে দাঁড়াতে হয় না সালমা বেগম, তাদের এগিয়ে যেতে দিতে হয়, ভরসা দিতে হয়, সাহস দিতে হয়।
আমার আবার একটা জরুরি রুগী দেখার ছিল কি না?
এই আপনি যান তো, আমি চেম্বারে আসছি, যান। আমি অনেক সহ্য করেছি, অনেক সহ্য করেছি, আর না। রানু ভালো ভালোই ঠিক হয়ে গেলে ভালো, না হলে তাহলে আমি আইনি ব্যবস্থা নেব, একেবারে পুলিশের কাছে চলে যাব।
রাহাত, রাহাত,
ওই মা, ও রানু,
রাহাত,
মা,
রাহাত,
ও মা,
রাহাত এটা কি করলো? কেন করলো?
এভাবে কাঁদিস না আপা, দেখছিস না তোর জন্য সবাই কাঁদছে। এখন কান্নাটা বন্ধ কর।
আমার জীবনে আর কাউকে ভালোবাসা হলো না, আর ভালোবাসার মানুষকে পাওয়া হলো না।
এসব কথা কেন বলছিস আপা? জীবনে প্রথম কাউকে ভালোবেসেছিস, তোর ভালোবাসা মিথ্যে হতে পারে না। এসবের পেছনে অন্য কোনো একটা ঘটনা আছে, তুই কেন বুঝতে পারছিস না?
অন্য ঘটনা আবার কি? আমার কাছে তো সবকিছু পানির মতো পরিষ্কার। রাহাত ভাই একটা ঠকবাজ, লোভী। যেই না একটা বড় লোকের মেয়ে পেয়েছে অমনি ঝুলে পড়েছে তার গলায়।
আমার তা মোটেও মনে হয় না। বড়লোকের মেয়ে কেন লাগবে রাহাত ভাইয়ের? তার নিজের তো অনেক টাকা পয়সা, তাই না?
শোন, যার যত টাকা সে তত আরো চায়। তার হেড অফিসে না কি একটা ঝামেলা, আমার তো মনে হয় সবটাই নাটক। এখন অন্য একটা মেয়ে পেয়েছে, তাকে নিয়ে ঢাকায় যেতে পারলেই সে বাঁচে এখন।
লিলি, থামবি তুই? চুপ করে থাকতে পারলে এই ঘরে থাক, না হলে যা।
বড় আপা, এরকম ভেউ ভেউ করে না কেঁদে আমার মনে হয় একটু সত্যিটা মেনে নে।
দেখ এসেছে সালমা বেগম ভার্সন টু, একেবারে মায়ের ফটোকপি।
মায়ের মতো হতে পেরেছি বলে আমি একদম খুশি। মাই ঠিক আছে, পৃথিবীতে চলতে গেলে ওরকম হতে হয়।
এখন একটু শান্ত হ আপা, আমি বলছি তো সব ঠিক হয়ে যাবে।
ছবিগুলো দেখার আগে আমি ভাবতাম তোর কথাই ঠিক, একদিন সব ঠিক হয়ে যাবে। কিন্তু এখন কি মনে হচ্ছে জানিস, কিচ্ছু ঠিক হবে না, আর কিচ্ছু ঠিক হবে না।
একদম বাজে চিন্তা করিস না তো আপা, নিজের উপরে ভরসা রাখ।
এটা সেদিনেরই ঘটনা, যেদিন রাহাতের বোনেরা আমাদের বাড়িতে এঙ্গেজমেন্টের জন্য এলো। জানিস বিথি, আমি এখন বুঝতে পারছি কেন ওই দিন রাহাত ভিডিও কলে এতটা খেপে গেল। ফারিয়াকে নিয়ে আমি যা ভেবেছিলাম সবটা সত্য ছিল।
এভাবে কেন ভাবছিস তুই? আমার মনে হয় এসবের পিছনে রাহাত ভাইয়ের বোনদের হাত আছে।
রাহাত আরেকজনকে জড়িয়ে ধরেছে, এতে ওনাদের কি করে হাত থাকতে পারে? প্লিজ বিথি, তুই আর আমাকে মিথ্যা সান্ত্বনা দিস না, প্লিজ this না।
রানু আপা,
তুই কার পক্ষে, আমার নাকি রাহাতের?
এখানে পক্ষ বিপক্ষ কেন আসে আপা?
আমরা এখন আলাদা, তুই এখন এখান থেকে যাবি প্লিজ যা, আমাকে একটু একা থাকতে দে তোরা।
আলো, তুই যা,
বিথি তুইও যা,
আমার এখন এখানে থাকা দরকার।
কোনো দরকার নেই তোর এখানে থাকার, যা প্লিজ যা।
মজা করলাম। অনিমা আপু আর অন্তরা মিলে বাড়িতে বসে নাচ গান করছে, সম্ভবত কালকে সবাই চলে যাবে বলে।
এটাই বোধহয় পৃথিবীর নিয়ম, কেউ হাসে কেউ কাঁদে।
কে আবার কাঁদছে?
কে আবার? রাহাত।
মানে?
মানে কাল রাতে রানুর সাথে ওর
আগাছা বলতে আমি ভুল বোঝাবুঝির কথা ভাবছিলাম, আর তুমি কিনা ফারিয়াকে মিন করছো।
কাল রাতে কি হয়েছে রানুর সাথে?
হ্যাঁ, রানুর সাথে একটু মান অভিমান হয়েছে রাহাতের। প্রেম করলে এসব বোধহয় চলতেই থাকে।
চলতে থাকে ভালো কথা, তাই বলে রাহাত ভাই চলে যাচ্ছে তার আগে? না না, আমি থাকতে এসব চলবে না। তোমার ফোনটা দাও তো,
মানে?
আমি এখনই রানুকে ফোন করব। কি পেয়েছে ও? হ্যাঁ, আমার পুতুল খেলার জামাইয়ের সাথে। এই তুমি ফোনটা দাও তো।
না না, এসবের কোনো দরকার নেই ফারিয়া।
দরকার আছে কি নেই সেটা আমি বুঝবো।
কি শুরু করলি ফারিয়া? আমি বলছি ফোন না করতে।
থাক ফারিয়া।
ফোন চলে গেছে ভাইয়া।
হ্যালো,
কি শুরু করেছিস ফারিয়া? আমি বলছি ফোন না করতে।
তুমি এসব কি শুরু করেছো রানু? কেন শুধু শুধু এই মান অভিমান? তুমি জানো রাহাত ভাইয়ার কি অবস্থা? নাওয়া খাওয়া সব ভুলে গিয়েছে। আমার রাহাত ভাইয়ের সাথে কেন এমন অন্যায় করছো? দেখো রানু, ওর সাথে যদি তুমি এমন করো তাহলে কিন্তু আমি আবার ছোটবেলার মতো ওকে বিয়ে করে ফেলবো।
করে ফেলো না, কে বাধা দিয়েছে?
<laughs> একদম মজা করছি না কিন্তু আমি, আমি কিন্তু সত্যি সত্যি বিয়ে করে ফেলবো।
আমিও একদমই মজা করছি না ফারিয়া।
হ্যাঁ, তোমাকে দেখে তো একদমই মনে হয় না যে তুমি মজা করতে পারো।
কাউকে বোকা বানিয়ে ঠকিয়ে প্রেমের অভিনয় করা চাইতে বিয়ে করাটা ভালো না?
তুমি এসব কি বলছো রানু?
রাহাতকে নিয়ে সুখে থাকো ফারিয়া। তোমাদের দুজনকে একসাথে জড়িয়ে ধরা দেখে আমার মনে হয়েছে তোমরা দুজন অনেক সুখী হবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা।
কি হলো ফারিয়া?
তোকে কি বলেছি রানু?
কি হলো বলবি তো কিছু নাকি?
রানু যা বললো সেটা কিছুতেই ভাইয়াকে বলতে পারবো না আমি। রাহাত ভাইয়াকেও বলা যাবে না কথাটা, তাহলে রানুর সম্পর্কে খারাপ ধারণা হবে, রাহাত ভাইয়ার কাছে রানু ছোট হয়ে যাবে।
হলোটা কি? কিছু তো বলবি নাকি?
কিছু না,
কিছু তো অবশ্যই, তা না হলে রানু তোকে কি এমন বললো যে তুই এরকম অপ্রস্তুত হয়ে গেলি?
আমি শুধু এতটুকুই বুঝতে পারলাম রানু খুব রেগে আছে।
ও রাগ করবে কেন? রাগ তো আমার করা কথা, দোষ করেছে ও। মানে আশ্চর্য একটা পরিবার ওরা।
রানু রাগ দেখাতেই পারে, সেটা ঠিক আছে, বাট ফারিয়া তোকে যেন একটু অন্যরকম দেখাচ্ছে। সত্যি করে বলতো কি হয়েছে? উপাস থেকে কি বলেছে তোকে?
বললাম তো রাগ দেখালো, কিন্তু এতটা রাগ কেন দেখালো সেটাই বুঝতে পারছি না।
নিশ্চয়ই ওদের মা আবার কোনো ঝামেলা করেছে, সেজন্যই হয়তো।
না, রানু আমার সাথে রাগ করে আছে, রাগ করে থাকুক, তাতে আমার কি যায় আসে?
আরে ফারিয়া, বাইরে গিয়ে সেদিন কোনো সমস্যা হয়েছিল তোদের?
কই না তো, কিছু হয়নি।
আমার কাছে কিছু লুকাস না, বল।
বললাম তো।
না, সকালে নাস্তার টেবিলেও তুই এড়িয়ে গেলি, এখন আবার এড়াচ্ছিস। আচ্ছা, সব কি বলেছিস আমাদের? সেটা তোর মুখ দেখে বোঝা যাচ্ছে। এখন বল যা বলার।
এখানে নয়, অন্য কোথাও, যেখানে বসে নিরিবিলি কথা বলা যাবে।
ওকে ফাইন, তাহলে আমার হাতে কয়েকটা কাজ আছে, ওগুলি শেষ করে তারপর আমরা বের হচ্ছি। ততক্ষণ তুই একটু ওয়েট কর।
আপনাকে গ্যাংস্টার সাজতে হবে।
এইটার এমন কি গ্যাং? কি যেন বললে বিথি? গ্যাং?
ওইটুকুন একটু ভয় দেখিয়ে কয়েকটা ছবি তুলে চল্লিশ হাজার।
এই ছবি রাহাত ভাইয়ের বন্ধু।
রেট কিন্তু আর দশ হাজার টাকা বাইরে গেছে গা। বেহুদা কথা কনের লিগা অহন কিন্তু দিতে হইব পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
আপা, আমাদের কাছে কিন্তু একটা দারুণ খবর আছে।
হ্যাঁ আমি জানি তো, আমার একেবারে বিয়ে হয়ে যাবে, এটাই খবর। এর বাইরে আমি আর কোনো খবর শুনতে চাই না।